কাছাকাছি আসার সব থেকে ভালো মাধ্যম। ইচ্ছা যা, এই, চল।
কাল ঘটক বাসায় ফোন করে বলল আপনি নাকি আমাকেই বিয়ে করবেন বলে ফাইনাল ডিসিশন নিয়েছেন। কারণটা কি জানতে পারি? মানে আমার মধ্যে এমন কি আছে যে আপনার আমাকেই বিয়ে করতে হবে?
আপনার ছবি যেদিন আমি প্রথম দেখেছি সেদিন আপনার ছবি দেখে আমার কাছে মনে হয়েছে যে এই মানুষটা আমার খুব আপন। আর কাল যখন সরাসরি আপনার সাথে আমার দেখা হলো, তারপর মনে হয়েছে আপনার জন্যই তো এতদিন অপেক্ষা করছিলাম।
আপনি সিনেমার ডায়লগ। আচ্ছা, আমি যদি এই বিয়েতে রাজি না হই?
এটা পুরোপুরি আপনার সিদ্ধান্ত, কিন্তু আপনাকে রাজি করার জন্য আমি শেষ পর্যন্ত চেষ্টা করে যাব।
বিষয়টা একটু বেশি হ্যাংলাম হয়ে যাচ্ছে না?
হ্যাংলামো কি?
আচ্ছা,
দেখেন, আপনি যা ইচ্ছা বলতে পারেন, কিন্তু আমি জানি যে আপনি আমার প্রথম প্রেম।
কি যাতা বলছে? আমাদের মধ্যে প্রেম হলো কবে?
আমি তো বলিনি আপনি আমার প্রেমে পড়েছেন, আমি আপনার প্রেমে পড়েছি।
আপনি কি আমার কাছে নিজেকে খুব রোমান্টিক বলে প্রমাণ করতে চাচ্ছেন?
প্রমাণ করতে চাচ্ছি না, আমি জানি আমি রোমান্টিক।
কোথায় সেটেল হবেন, বাংলাদেশ নাকি কানাডা?
আপনি যেখানে বলবেন।
আমি বাংলাদেশের কোথাও যাব না।
তাহলে বাসর রাতেই সব পাসপোর্ট পুড়িয়ে ফেলবো।
আমি রান্না করতে পারি,
গুড় মুড়ি চিড়া দিয়ে সারা জীবন কাটিয়ে দিব, পেটের জন্য ভালো।
আমার সোপ অ্যালার্জি, আমি কাপড় ধুতে পারি,
ওয়াশিং মেশিন আছে,
আমি কারোর সাথে রুম শেয়ার করতে পারি।
ড্রয়িং রুম আছে, সোফা আছে, সোফায় কাটিয়ে দিব ঘুমিয়ে।
আমরা প্রায় একই রকম দেখতে, বাইরে বেরোলে মানুষ ভাববে হয় আমরা ভাই বোন না হলে বোন।
তা তো ভালোই হলো, হাজবেন্ডের সাথে এক্সট্রা একটা ফ্রেন্ডও পেলেন।
আমার অলরেডি অনেক ফ্রেন্ড আছে, নতুন করে কোনো ফ্রেন্ডের দরকার নেই।
तुझको मैं कर लूं हासिल लगी है पहली पहली बार आया ओ यारा।